আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করেছি সেটি হচ্ছে যে সহে সে রহে। এই গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে তুলে ধরেছি: মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। আর প্রতিটা ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টেই আমার চ্যানেলে উল্লেখ করা আছে। চ্যানেলটিতে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো নিয়মিতভাবে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন তুলে ধরেছি যে সহে সে রহে মূল ভাব। এই সংসারে দুঃসময়ে যে ধৈর্য ধরে ইতিবাচক মনোভাব নিয়ে সুসময়ের অপেক্ষা করে সে কখনো পরাজিত হয় না। ধৈর্যশীলরাই জীবন যুদ্ধে জয়ী হয়। সম্প্রসারিত ভাব। পৃথিবীতে জীবন একদিকে জীবন পরম উপভোগ্য, অন্যদিকে পরাজয়, লাঞ্ছনা, হতাশা ও দুর্দশার কষাঘাতে জর্জরিত। রোগ শোক ও অভাব অভিযোগ সংসারের নিত্যদিনের চিত্র। তাই পীড়িত মানুষ যন্ত্রণায় অসহায় বোধ করে, আঘাতে অপমানে জর্জরিত হয়, পরাজয়ের গ্লানিতে নিমগ্ন হয়ে হতাশায় মুষড়ে পড়ে। কিন্তু ভেঙে পড়ে চলবে না, খারাপ সময়কে মোকাবেলা করতে হবে। জীবনে পরাজয় থাকে, সে পরাজয় মেনে নিয়ে পরবর্তী যুদ্ধজয়ের সংকল্পে ব্রতী হওয়াই বুদ্ধিমানের কাজ। এজন্য দরকার অটল ধৈর্য, স্থির সংকল্প এবং যথাযথ পরিকল্পনা। এমন কিছু আঘাত আছে যার বিপরীতে প্রতিক্রিয়া না দেখিয়ে ধৈর্য ধরলে ভালো ফল পাওয়া যায়, কারণ সময় সবচেয়ে বড় চিকিৎসক। নিজের করা ভুলেও সব পরিকল্পনা ভেস্তে যেতে পারে, অযোগ্যতার দায়ে ভোগ করতে হতে পারে কঠিন দণ্ড। তখন ভেঙে না পড়ে ভুল থেকে শিক্ষা নিতে হবে, নতুন প্রতিশ্রুতি নিয়ে সবকিছু শুরু করতে হবে, তাহলেই মোচন করা সম্ভব হবে পূর্বের গ্লানি। বিপদে অসহায়ত্বকে বরণ করে হাত পা গুটিয়ে থাকার মধ্যে নয়, তাকে মোকাবেলা করার মধ্যে মানুষের সংগ্রামশীলতার পরিচয়। বিপদে অসহায়ত্বকে বরণ করে হাত পা গুটিয়ে থাকার মধ্যে নয়, তাকে মোকাবেলা করার মধ্যে মানুষের সংগ্রামশীলতার পরিচয়। মন্তব্য: জীবনে যত প্রতিকূলতাই আসুক না কেন তাকে ধৈর্যের সঙ্গে ইতিবাচক দৃষ্টি দিয়ে মোকাবেলা করতে হয়, কারণ জীবনে দুঃসময় না এলে লড়াই করা শেখা যায় না। জীবনে দুঃসময় না এলে লড়াই করা শেখা যায় না। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল ভাষায় লিখিত এই ভাব সম্প্রসারণটি তুলে ধরেছি। Thank you very much.